গতকালকে শেরপুর একটা সিনেমা হলে পুলিশ মোতায়েন করা লাগছে, মানে এটা একটা আর তো হয় না এর আগে বাংলাদেশে। সো এই সব কিছুর ব্যাপার মিলে আসলে অনেক খুশি ভাই, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
এর মধ্যে একটা বেদনার কথা বলবো, আমরা শুনলাম স্টার সিনেপ্লেক্সের শো এর সংখ্যা কমে যাচ্ছে, শো হাউসফুল হচ্ছে, সেক্ষেত্রে হিসেব অনুযায়ী শো এর সংখ্যা বাড়া উচিত, সেখানে কমলো কেন একটু জানতে চাই।
স্টার সিনেপ্লেক্সে আপনি রাইট now দাঁড়ায় আছেন। একটু আগে আসার সময় আমাকে কয়েকজন বলতেছিল ভাইয়া টিকিট নাই। তো আসলে কেন কমলো, কি কারণে কমালো, আমার মনে হয় আপনারা না সবাই ওনাদের সাথে একটু কথা বলবেন, এবং কথা বলা মনে হয় উচিত যে কেন কমালো। আপনারা যারা আমার মুখ থেকে না, সারা বাংলাদেশে সব জায়গায় news হচ্ছে, কোটি কোটি লাখ লাখ মানুষ চিল্লাইতেছে টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই। এখানে আইসা মানুষ ফিরে যাইতেছে, তারপরও কেন শো কমাইছে এটা আল্লাহ মালুম জানে আর ওনারাই জানে। বেটার আপনারা মনে হয় ওনাদের সাথে একটু কথা বলেন। সিনিয়ররা সিনেমা ইন্ডাস্ট্রি আগায় নেওয়ার জন্য, তারপরে যদি এরকম ব্ল্যাকে টিকিট সেল হয়, এগুলো খুব দুঃখজনক ভাই। এগুলো আসলে সিনেমা হল মালিক এবং আমাদের প্রযোজক থেকে শুরু করে আমাদের গার্জিয়ান যারা আছে তাদের সবার এই দিকে আসলে খবর রাখা উচিত, একটু দৃষ্টি রাখা উচিত। এটা একদমই ঠিক না। তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ এভাবে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিটা ধ্বংস করেন না, আপনারা ব্ল্যাকের টিকিটটা সেল করা অফ করেন।
একজন দর্শক দুঃখ করে বলছিলেন যে আমাকে যদি 600 টাকা দিয়ে টিকিট করতে হয়, তিনি পরিবার নিয়ে এসেছিলেন তার বাচ্চা ওয়াইফ সহ, তিনি বলছেন আমাকে যদি 600 টাকা দিয়ে নিতে হয় তাহলে আমি এখানে কেন আসবো, আমরা মধ্যবিত্তের জন্যই তো সিঙ্গেল স্ক্রিন, তাহলে আমরা সিনেপ্লেক্সে যেতে পারতাম। এটা আসলে তাদেরকে নিরুৎসাহিত করছে কিনা, কারণ একই সাথে বলছে যে চলচ্চিত্রে এই অবস্থা, সেখানে আমরা আসছি, তারপর যদি এমন একটা সিচুয়েশন ফেস করি তাহলে আমরা কিভাবে সিনেমা দেখবো আর সাপোর্ট করবো, একটু বলবেন কিনা নির্মাতা হিসেবে?
এক বাক্যে বলতে গেলে এটা হচ্ছে কি, ঘরের লক্ষ্মী পা দিয়ে ফেলা আর কি। সিনেমা হলের মালিকরা বলতেছে সিনেমা চলে না, চলে না, চলে না, চলে না, আমরা সিনেমা হল রাখবো না, রাখবো না। তো যখন এগুলো হয় তখন আপনারা খোঁজ রাখতে পারেন না, আপনাদের সিনেমা হলের সামনেই তো ঘটনাগুলো ঘটে। আমার কাছে মনে হয় ভাই এগুলো আসলে এই পাইরেসির ব্যাপার বলেন, ব্ল্যাকে টিকিট সেল করার ব্যাপার বলেন, পুরা জিনিসটা সিনেমা হলের মালিকদের দায়িত্ব নিয়ে দেখা উচিত আর প্রডিউসারদেরকে। সো তারা যতদিন পর্যন্ত দায়িত্বশীল না হবে ততদিন পর্যন্ত আসলে কোনো কিছু হবে না। একটা পরিচালকের কাজ নির্মাণ করা, হ্যাঁ আমি বলছি না যে এটা আমার কাজ না, কিন্তু আপনি যদি খেয়াল করেন এটা পরিচালকের দায়িত্ব না, সে বলতে পারে। সো আসলে আমার কাছে মনে হয় এটা প্রডিউসার এবং সিনেমা হলদের মালিকদের অনেক দায়িত্ববোধের জায়গা অনেক বেশি, এবং ইনফ্যাক্ট আপনাদেরও। আপনারা যখন এগুলো ভিডিও করে সিনেমা হলের মালিকের নাম এবং ওইগুলো ধরে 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 যদি একটু ইয়ে করেন তাহলে এগুলো বন্ধ হবে। তো আমি রিকোয়েস্ট করতে পারি প্লিজ এগুলো করেন না, এগুলো করলে আসলে একটা সিনেমা হল, একটা সিনেমা ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাবে।